গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। রেখাস ডেলি লাইফের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন সাতটা মতন বাজে। ঠান্ডাটাও প্রচুর পড়েছে। আজকে আর কাজে বেরোবো না, তোমাদের দাদার আজকে ছুটি আছে বলে আমিও আজকে আর কাজে বেরোলাম না। কেন আজকে যেহেতু ঘরে থাকবে আর আমি কাজে বেরোবো ভালো লাগবে না, তাই আজকে আমি কাজে বেরোলাম না, আজকে বাড়িতেই থাকবো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আকাশটা একদম কুয়াশা ভরে রয়েছে। তো ঘরটা মুছে নিলাম তাড়াতাড়ি করে, দিয়ে এবার স্নানে যাব। সকাল সকাল স্নান করতেই তো একদম দাঁত কপাটি লেগে যাবে।
গুবলু কই? ছোট গোপাল, বড় গোপাল কোলে শুয়ে রয়েছে, সোয়েটার পরানো হচ্ছে।
আমি স্নান করে রীতিমতো যেন কাঁপছি।
মাঠে পুরো কুয়াশা, কিছু দেখতে পাচ্ছি না।
আকাশে এত কুয়াশা, আমার ছেলে নাকি কিছুই দেখতে পাচ্ছে না, তাই আমাকে বলছে।
এখন কি
তো আমি স্নান করে পুরো মায়ের কাছে গিয়ে চাদর চাপা দিয়ে বসেছিলাম। মা গপুদের স্নান করিয়ে ওদের সোয়েটার পরাচ্ছিল, ওগুলোই দেখছিলাম। আর রীতিমতন যেন আমি কাঁপছিলাম। ও প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে আমার যেন কাঁপুনি উঠে যাচ্ছে। তারপরে স্নান করে উঠে তো উফ, আর বলতে হবে না। গরম জলে স্নান করি জানো তো, রোজই গরম জলে করি, মাঝে মাঝে একটু একটু ঠান্ডা জলেও করে নিই, কেন অনেক সময় পেট গরম হয়ে যায় তো ওই জন্যে। তো স্নান করেই একটু গরম গরম চা খাবো এখন প্যাটিস দিয়ে। তো ছেলেও বলেছিল খাবো,
হ্যাঁ, এই এই প্যাটিস, আমার ছেলে এই প্যাটিসের জন্যই একদম পাগলা হয়ে যাচ্ছিলো, কি প্যাটিস আনবো কি।
ছেলে প্যাটিস খাবো বলে নিয়ে এসেছিলো যে আমরা সবাই খাবো, কিন্তু রাতের লুচি ছিল একটু, ও আর প্যাটিসে হাত দেয়নি, লুচি খেয়ে নিয়েই বসে পড়েছে। লুচি থাকলে আমার ছেলের আর কিচ্ছু চায় না, তাই আমি চা করেছিলাম। ও বলেছিল প্যাটিস খাবে, কিন্তু আর খেলো না। যাক, লুচিগুলো দিয়ে চাটা খেয়ে নিল। আর এদিকে দেখো মানে এগারোটা কুড়ি হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। যাই রান্নাটা চাপিয়ে দিই। মানে এক যতক্ষণ ধরে এই ঠান্ডায় বসে থাকবো বসেই থাকতে ইচ্ছে করবে, মনে হবে না উঠে রান্না করি, মনে হয় না যেন কেউ একটু রান্না করে যদি মুখের সামনে গরম গরম ভাত আর তরকারিটা দেয় ভালোই লাগে। কিন্তু কিছু করার নেই, করতেই হবে নিজেকে রান্না। তো চলো রান্নায় লেগে পড়ি। তো আজকে আমি ভাবলাম যে রবিবার দিনকে অনেকটাই রিচ খাওয়া হয়ে যায়, মানে মাছ মাংস অনেক খাওয়া হয়ে যায় তো, তো ওই জন্য আমি না সোমবার দিনে একটু হালকা রান্না করতেই ভালোবাসি। ভাবে একটু হয়তো পাতলা করে মুসুর ডাল হবে, আলু পোস্ত কে মাছের ঝোল, মানে বাটা মাছটা করে নিলাম। কেন বাটা মাছটা বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে, ফ্রিজে ফ্রিজে থাকুক আর যে যেতেই থাকুক, মানে মাছ রেখে দিলে দেখবে বাটা মাছটা একটু নরম মাছ তো ওটা নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমি কাঁচকলা আলু আর পেঁপে কেটেছিলাম, তো ওই দিয়ে একটু পাতলা করে মাছের ঝোল করব। আর একটা শাক চচ্চড়ি তো হবেই, মানে এক তরকারি দিয়ে তো আর ভাত দেওয়া যায় না।
তো একটা চচ্চড়ি মতন হবে, ওই শাক সব পাঁচমিশালি সবজি বল যাকে বলে আর কি, তো ওইটা হবে। আর মাছের ঝোলটা হবে, আর বেশি কিছু করবো না। তো চাটনি তো রয়েইছে, শীতকালে তো টমেটো রয়েছে, টমেটোর চাটনি খেতে খুবই ভালো লাগে। তো আর আমাদের তো মানে ভাতে শেষে একটু চাটনি না হলে যেন খাওয়াটাই আর জমে না। তো আমি এদিকে মাছটা মানে ঝোলটা ফুটে উঠেছে, তো মাছটা দিয়ে দিলাম, দিয়ে আর এবার তরকারিটা আমি নামিয়ে নেবো। বেশিক্ষণ ঝোলে মাছটা ফোটালে না মাছটা আবার নরম হয়ে যাবে আর কাঁটাটা খুবই গালে লাগবে। তো ভাতও আমার এদিকে হয়ে গেছে, আর বেলাটাও অনেকটাই হয়ে এসেছে। দেখলেই তোমরা এগারো সাড়ে এগারোটার দিকে আমি রান্নাটা বসিয়েছি। তো করতে করতে আমার রান্না করতে করতে প্রায় দুটো বেজেই গেছে। তো গরম গরম ভাত এখন সবাইকে আমি দিয়ে দিচ্ছি, সবাই এখন খেয়ে নেবে গরম গরম ভাত, মাছের ঝোল আর একটা শাক চচ্চড়ি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, মেয়েরাই পারে, আমার ছেলেও পারে। ওই দেখো শাক বাজাচ্ছে। ওকে যেহেতু ক্যামেরাটা দেখিয়েছি বলে খুবই রেগে গেছে, আমার দিকে তাকিয়ে আছে দেখো কেমন করে। আমি শুয়েছিলাম বলেই আমার ছেলে এসে সন্ধ্যেটা দিয়ে দিয়েছে, তাই ওকে দেখিয়েছি বলে রেগে গেছে। এখন বাজে হচ্ছে রাত বারোটা, আর আমার বোনের ছোট্ট বোনের জন্মদিন। ও জানে না যে আমি কেক এনেছি, তোকে সারপ্রাইজ দিলাম। তো এই যে আমার বোনের আজকে বার্থডে, তো আজকে বার্থডে না, বার্থডেটা কালকে। তো রাত্রির বারোটা বাজে যেহেতু, ওই জন্যে ওর জন্য একটা কেক নিয়ে এসেছিলাম। ও আদৌ জানতো না যে আমি কেকটা এনেছিলাম। তো এখন কেকটা কাটছে আর আমরা এখন সবাই মিলে খাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye, good night.